আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার একটা ড্রিম থাকে, স্বপ্ন থাকে এরকম একটা ভ্রমণের জন্য, এমন একটা সুন্দর বাগান দেখার জন্য। তাই আমরা এই যে ভ্রমণ করতে ঘুরতে এসে আবার ডিউটিতে আসছিলাম। ডিউটিতে আসার ফলে একজন কয়েকজন মিলে আর আমরা এটাতে আসছিলাম। ডিউটিতে আসার সাথে সাথে এই জায়গায় সুন্দর চা বাগানটা দেখে আমাদের ঢুকতে মন চাইলো এবং ঢুকলাম ভিতরে। ঢুকে একটু দেখাইতেছি আপনাদের, বিশাল এরিয়া নিয়ে এটা চা বাগান, বিশাল বড় চা বাগান। এই স্থানীয় একজন ব্যক্তি, মানে হাতি মানুষ, ওনার চা বাগানটা দেখে আমাদের ভালোই লাগছে, তাই আমরা ঢুকলাম সবাই মিলে একটু ঢুইকা দেখি আমরা একটু এই করি চা বাগানে। যে চা পাতাটা আমি দেখাইতেছি, দেখেন কি সুন্দর কালার, উনি মানে সুন্দর পরিপাটি করে রাখছেন, হাতি মানুষ এবং বিত্তবান মানুষ তো এলাকায় ধান মানে ধান ধান চা করে সবাই ওনাকে ভালো জানেন মোটামুটি।
এই আমি যাব চা বাগানের অবস্থা হাতে ধরতেছি যে একদম চা বাগান
তাই এই যে ওনার বাগানটা, এই যে চা পাতা দেখেন, এই যে দূরে দেখাচ্ছে চা পাতা কালার প্রচুর সবুজ কালার, উনি সুন্দর করে রাখেন এবং প্রচুর খরচ করেন, এই জন্য ওনার চা পাতাগুলো অনেক সুন্দর এবং ভালো।
মাটি গেল ফলন বারো হাজার চাষ করে বিক্রি হয়েছে।
এলাকা ভিত্তিক কিছু কিছু চা পাতা থাকে, প্রচুর ভালো ওনার চা পাতাগুলো, এই জন্য ওনাকেও আমাদের ভালোই লাগে মোটামুটি।
সে সূর্যের আলো আসে না, সূর্যের আলো
আমরা আসছি, ওনার সাথে দেখা হয় নাই, অনেকেরই দেখা হয়েছে, আমাদের সাথে তেমন ই হয় না, নামে চিনি।
আমাদের চা বাগান দেখতেছি।
ভিতরটা ঢুকছি, উনি গেট লাগানো, তারপর আমরা সাইডে ঢুকছি। চাকরির সুবাদে হয়তো আসা আসা হয়েছে, এই জন্য দেখতেছি অনেক সময় আসা না হইতে পারে। যাক, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা যে উদ্দেশ্যে আসছিলাম উদ্দেশ্যটা মোটামুটি সফল হয়ে গেছি, কিন্তু আবার সফল হয়েও নাই। ওই যে ওদের ওইদিকে ঘর আছে, সব কিছু আমরা দেখতেছি সুন্দর করে, প্রচুর পরিপাটি। যখন আবার এই দেখতে বাইরে যাওয়ার সময় দেখবেন পাশ দিয়ে চা বাগান কি সুন্দর দেখা যায়, আমরা যখন বাইরে যাব। তাই সবাইকে আমন্ত্রণ জানাইছি সমতলের চা বাগান দেখার জন্য চলে আসেন। এই দেখেন ছাগলটা একটুর জন্য, ছাগলটার কি অবস্থা, একটুর জন্য আমরা কিন্তু অ্যাক্সিডেন্ট করতাম। এগুলো বলার কিছু নাই, কাকে বলবো, সবাই তো একে ছাগল গরু রাস্তার মধ্যে শুয়ে থাকে। আমরা যখন যাই যে পাশে চা বাগান, দুই পাশে আপনারা দেখতে পারেন যে দুই পাশে কিন্তু চা বাগান সুন্দর।
চা বাগান এই মালিকই দাবে তার আজকালের মধ্যে মনে হয়।
আমরা যখন যাই দুই পাশে চা বাগান, হইতে বাম পাশে দেখবেন চা বাগান দিয়ে আমরা যাইতেছি।
এই চা বাগানের মালিক দাবে আমাদের
প্রচুর সুন্দর এলাকাটা, গোছানো পরিপাটি, একদম ভারতের সীমান্তে এলাকার কাছাকাছি। আর একটু মানে দুই তিন কিলোমিটার ভিতরে গেলেই আমরা ভারতের সীমান্তে বিএসএফ সবকিছু দেখা যায়, আর তাদেরই অন্যরকমই।
এই হাজি সাহেব এর কইতে তখন তুমি আর এর মনে করছেন স্যার।
আমাদের দোয়া করবেন আমরা ভালো থাকতে পারি। এই যে দেখেন আমি তাই সাইড দিয়ে চা বাগানের পাশ দিয়ে একদম সমতলের চা বাগান, এই বাগানটার ভিতরে আমরা ঢুকছিলাম। আমার প্রথম স্কেচ শটটা এই বাগানটার ভিতরে ঢুকছি, ঢুকে আমরা একটু ভিডিও করছি, কথা বলছি, সবাই ছবি উঠাইছি। ধন্যবাদ সবাইকে আমার এই ব্লগটা দেখার জন্য।